যেখানে যাও না রে ভাই সপ্তসাগর পার, কাকু কুতু বুড়োর কাছে যেও না খবরদার। সমুদ্র পূর্বিতে ছিদ্র পেটের নারী, কোথায় বাড়ি কেউ জানে না, কোন সড়কের মোড়ে।
Twinkle, little star, how I wonder what you are.
একলা পেলে জোর করে ভাই গল্প শোনায় পড়ে, বিদ্যুৎ তার গল্পগুলো গেছে দুজন দেশি শুনে বলে হয়ে গেছে, হয়ে গেল, পক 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 পক।
Up above the world so high, like a diamond in the sky. আমি ফার্স্ট, আমি আগে বলেছি।
আমার বেশি বুদ্ধি, আমার বেশি বুদ্ধি, আমার বেশি বুদ্ধি।
না আমার বেশি বুদ্ধি, না আমার বেশি বুদ্ধি, আমি আগে শেষ করেছি। আমার বেশি বুদ্ধি? দূর, তোর নাম তো ভ্যাবলা, আমার বেশি বুদ্ধি।
বেলাতে কি হয়েছে? আমার বেশি বুদ্ধি।
তোর বেশি বুদ্ধি? আচ্ছা বল তো, কোন জিনিস টানলে কমে?
বিড়ি পক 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 পক।
আচ্ছা বল তো, কোন জিনিস কাটলে বাড়ে?
পুকুর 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 পক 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 পক। আচ্ছা বলতো, দুপায়ের মাঝখানে আস্তে করে ঢোকালাম, তারপরে চাপ দিয়েই মুখে পরে নিলাম, কি বলতো?
ভ্যাবলা, তুই কিন্তু অসভ্য কথা বলছিস। দাঁড়া ম্যাডাম আসুক বলবো।
অসভ্য নয়, সুপারি কাতার জাতি।
ও তাই, আমি ভাবলাম অসভ্য কথা।
সে তো তুই ভাববি, সারাদিন চুষে চুষে তোর মাথাটা একেবারে গেছে।
আচ্ছা তোর কেমন বুদ্ধি দেখি, দু অক্ষরে তুই গোপাল লিখতে পারবি?
দু অক্ষরে গোপাল, দু অক্ষরে গোপাল লিখতে তুইও পারবি না। গোপাল তো তিন অক্ষরে।
আমি পারবো, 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 আমি পারবো, পারবো, পারবো,
পারবি না, পারবি না, পারবি না, পারবি না, পারবি না তুই।
এই তোদের কি হচ্ছে রে? এত চিৎকার চেঁচামেচি কিসের?
পারবো।
পড়াশোনা করছিস না?
দেখুন না ম্যাডাম, ও বলছে দু অক্ষরে গোপাল লিখে দেবে। দু অক্ষরে কোনোদিন গোপাল হয়? গোপাল তো তিন অক্ষরে।
কি রে চুমকি, দু অক্ষরে গোপাল লিখে যায়? সে তো তিন অক্ষরে হয়। এই শিখেছিস?
হ্যাঁ ম্যাডাম, আমি লিখে দেখিয়ে দেবো।
লিখে দেখা তো।
দেখা, এ তো গোল হলো।
গো পা ল, গোপাল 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 গো। দেখেছিস চুষে চুষে কেমন বুদ্ধিটা বেড়েছে?
এই কি অসভ্যের মতো কথা বলছিস?
না ম্যাডাম, আমি তো চকলেট চোষার কথা বলছি।
এইভাবে গোপাল লিখতে হয়। তুই এক অক্ষরে Haradhan লিখতে পারবি?
এক অক্ষরে Haradhan, এ তো আমার চেয়েও বুদ্ধি বেশি দেখছি।
ভ্যাবলা, এক অক্ষরে Haradhan লিখে যায়? সে কি করে লিখবি রে?
হুম, লেখা যায় ম্যাডাম, লিখে দেখাবো?
লিখে দেখা তো।
কি রে, এ তো রা হলো, Haradhan কোথায় তোর?
কি রে, Haradhan কোথায়?
হা রা ধন, Haradhan Haradhan Haradhan, এক এক করে Haradhan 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 Haradhan, এক এক করে Haradhan Haradhan Haradhan, এক এক করে Haradhan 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 Haradhan.